বাচ্চাদের সেরা পছন্দের নাস্তা তৈরি হবে। এমন নাস্তা তৈরি হবে, এটা খাওয়ার পর আপনার সোনামণি বলবে, আমার মামুনি অনেক বেশি বুদ্ধিমতী। এত বেশি তুলতুলে আর নরম এই নাস্তা সকলেই পছন্দ করবে। তাহলে আর কথা কেন, চলুন দেখে নেই ঝটপট কিভাবে বানাতে হয়। এর জন্য 2 কাপ পরিমাণ ময়দা লাগবে, স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, দিয়ে দিব আখের চিনি। এই চিনি কিন্তু একদমই অর্গানিক চিনি, চাইলে আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। ইস্ট লাগবে 2 চা চামচ পরিমাণ 2 কাপ ময়দার জন্য। এই ইস্টও কিন্তু চাইলে আপনারা আমার পেজ থেকেই নিতে পারেন, মানে উপরে দেওয়া নাম্বারে কল করে ফেলবেন, চলে যাবে আপনার বাসায়। এখন ময়দার সঙ্গে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে কুসুম গরম পানি দিয়ে জাস্ট একটা ডো তৈরি করব। এই ইস্টটা কিন্তু ইনস্ট্যান্ট ইস্ট, সঙ্গে সঙ্গে আপনারা এই ধরনের নাস্তাগুলো বানাতে পারবেন। এই ডো তৈরি করার পর একটু তেল মুছে দিলাম, আঠালো ভাব চলে আসবে ইস্ট দেওয়ার কারণে। আঠালো ভাব না হলে কিন্তু আপনার নাস্তাটা ফুলবে না, সফট হবে না। একটু ভালোভাবে মথে ডো তৈরি করে নিলাম।
এই ডোটাকে একটা সাইডে রেখে এবার আমি চকলেটটা রেডি করে নিচ্ছি। এই ব্লু বেল চকলেটটা অনেক বেশি ভালো, এটা একটা বিদেশি চকলেট বার। চাইলে কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারেন অর্ডার করে উপরে দেওয়া স্ক্রিনে নাম্বারে। এই ব্লুবেল চকলেট বার দিয়ে আপনারা অনেক ধরনের নাস্তা বানাতে পারেন বা আইসক্রিম বানাতে পারেন, বিস্কিট বানাতে পারেন। এই চকলেটটা এত বেশি ভালো, সেটা নেওয়ার পর নিজেরাই বুঝতে পারবেন বা খাওয়ার পর। তো আমি এখান থেকে কিছুটা পরিমাণ চকলেট এভাবে করে নাইফের সাহায্যে নিয়ে নিলাম আজকের নাস্তার জন্য। আমি 2-3 মিনিট রেখেছিলাম এটাকে ঢেকে, এর মধ্যে কিন্তু ফুলে গিয়েছে। যেহেতু ইনস্ট্যান্ট ইস্ট, এই ইস্টটার কথা বলে শেষ করা যাবে না। আপনারা ইস্ট কিনে অনেক ধরা খেয়েছেন। আমি বলবো এই ইনস্ট্যান্ট ইস্টটা যদি নেন, দেখবেন যে আপনারা যে কোনো নাস্তা বানিয়ে অনেক বেশি শান্তি পাবেন। তো নাস্তাটা আমি বানিয়ে নিচ্ছি। একটা লেচিকে এভাবে করে রুটি বানিয়ে তারপর এর ভেতরে চকলেট দিয়ে দিলাম। আমি যেভাবে করে নিচ্ছি আপনারা দেখে দেখেই বুঝে ফেলবেন। একটা নাইফের সাহায্যে ডিজাইনটা করে নিলাম, তারপর এভাবে করে ফোল্ড করে দিয়ে আমি যেভাবে মুড়িয়ে রোল করে নিচ্ছি, অনেক বেশি সহজ, তাই না? আমার থেকেও ভালো পারবেন আপনারা। আমি এই নাস্তাগুলোকে একটা বেকিং পেপার ছোট ছোট করে কেটে এর মধ্যে নিয়েছি। চাইলে সাদা কাগজেও রাখতে পারেন বা এমনিতেও রাখতে পারেন। ফুলে কিন্তু একদম টুইটুম্বুর হয়ে যাচ্ছে, যেহেতু ইনস্ট্যান্ট ইস্ট সহজেই ফুলে যাবে। ফুলে যাওয়ার পর গরম তেলে শুধু ভেজে নেওয়ার পালা। এই নাস্তাটা ভাজতেও সময় লাগবে না, 3 মিনিটের মতো সময় লাগবে। এই পেপারগুলোকে উঠিয়ে নিচ্ছি একটা চিমটা দিয়ে। চাইলে কিন্তু কাগজ কিংবা এই বেকিং পেপার ছাড়াও আপনারা এমনিতেই রেখে এগুলো ভাজতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এভাবে হাত দিয়ে দিয়ে দিবেন, কাগজের মধ্যে রাখতে হবে যে এমন কোনো কথা নেই।
তবে এই নাস্তাটার স্বাদ চকলেটের কারণে বেশি বেড়ে যাবে, বাচ্চারা অনেক বেশি পছন্দ করে খাবে। আমি কিন্তু এই নাস্তার প্রেমে পড়ে গিয়েছি। বাচ্চাদের কথা কি বলবো, আদরের সোনামণিরা তো খাবেই, সাথে কিন্তু আমি অনেক মজা করে খাই। এত বেশি মজার হয় এই নাস্তা। সোনালি বর্ণের হলেই আমি নামিয়ে নিচ্ছি, এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না। এখন আমি আমার নিজের হাতের উঠানো মাখন দিয়ে দিব, মানে একটু ব্রাশ করে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য, খেতেও ভালো লাগবে। আর মাখন না দিলেও কিন্তু হবে, তবে মাখন দিলে অনেক বেশি হেলদি হয় এই নাস্তাটা। আমি তো প্রায় সময় বিকেলের নাস্তায় আমার বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিই, সঙ্গে কিন্তু আমিও পেট ভরে খেয়ে নেই। তুলতুলে নরম চকলেটে ভরপুর এমন মজার নাস্তা। এখন বলবো, মাখনটাও কিন্তু পেয়ে যাবেন আমার নিজের হাতের তৈরি, আপনারা আমার পেজ থেকেই উপরের দেওয়া স্ক্রিনের নাম্বারে কল করে ফেলবেন সব প্রোডাক্টগুলো পাওয়ার জন্য। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই ভালো।